আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কোরবান আলী, রূপসা কার্পেট হাউস থেকে বলছি। তো আজকে আপনাদেরকে কিছু কার্পেট দেখাচ্ছি। আমরা কার্পেটগুলো কী দামে দিচ্ছি আপনারা দেখুন। অনেকে ফ্লোরের জন্য, অফিস, বাসাবাড়ি, মাদ্রাসার জন্য এবং কি যে কোনো আপনার ব্যবহারের জন্য, মেলার জন্য অনেকে কার্পেট ক্রয় করতে চান। তো এই কার্পেটগুলো আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, অফিস, বাসাবাড়ি, মাদ্রাসা। এগুলো আমরা স্কোয়ার ফুট হিসাবে বিক্রি করে থাকি। এগুলো চায়না কার্পেট। এগুলো সাধারণত কার্পেট বহর থাকে আট ফুট চওড়া, দশ ফুট চওড়া। তো আপনারা এগুলো আট ফুট আর দশ ফুট চওড়ার এই কার্পেটগুলো আপনারা কালার ডিজাইন দেখে নিতে পারবেন। বিভিন্ন ধরনের কোয়ালিটির কার্পেট হয়ে থাকে আমাদের কাছে। এগুলো মসজিদের কার্পেটও হয়ে থাকে, নামাজি কার্পেট। এগুলো নামাজি কার্পেট এবং কি নামাজি কার্পেটের মধ্যে অনেক কোয়ালিটির হয়, লাল, সবুজ, ব্লু। আপনারা যে কোনো যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে নামাজি কার্পেটগুলো দিচ্ছি আমরা মাত্র সাতশো বিশ টাকা করে গজ। আপনারা এগুলো আমাদের থেকে সাতশো বিশ টাকা গজে নিতে পারবেন, অথবা আমাদের শপে এসে নিতে পারবেন। ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ফুল অ্যাড্রেসটা দিতে পারবো, বা আপনারা চলে আসবেন ফোন করে। এখানে আমাদের দোকান, এই যে রূপসা কার্পেট হাউস, এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। চায়না কার্পেটগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে পঁচিশ টাকা এক কালারেরগুলো, আর স্টেপগুলো দিচ্ছি মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট। এছাড়াও আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের কার্পেট নিতে পারবেন বাসার জন্য, ছোট বড় সাইজের কার্পেটগুলো, আর্টিফিশিয়াল ঘাস, যে কোনো ধরনের আর্টিফিশিয়াল ঘাস আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন, দেশি বিদেশি। বিশ মিলি, পঁচিশ মিলি, তিরিশ মিলি, আপনারা যতটুকু ইচ্ছা আমাদের থেকে ঘাসগুলো ক্রয় করে নিতে পারবেন। হোম ডেলিভারিতে নিতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। তো এখানে আমরা এছাড়া পুরনো কার্পেটের ক্রয় বিক্রয় করা হয়। পুরনো কার্পেটগুলো ব্যবহার করা কার্পেটগুলো ওয়াশ করা হয়। ব্যবহারকৃত কার্পেট ও সোফা সেট আমরা ওয়াশ করে থাকি। আর পুরনো কার্পেট আমরা ক্রয় করে থাকি। অনেকে ব্যবহৃত কার্পেটগুলো চেঞ্জ যখন করবেন তখন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। রূপসা কার্পেট হাউসে আমরা যে এগুলো কিনে নিয়ে আসব আপনাদেরকে ন্যায্য মতন দাম দিয়ে। এছাড়া বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেট দিয়ে থাকি। বিভিন্ন রকমের ডিজাইন কার্পেট হয়ে থাকে, ছোট বড় ডিজাইন কার্পেট। এই ডিজাইন কার্পেটগুলো আপনারা আমাদের থেকে এগুলো কালেকশন করতে পারবেন অনেক কম দামে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দেখাতে পারবো, কী মাপের লাগবে মাপটা জেনে আপনাদেরকে ছবি দেখাবো। হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনারা শপে এসে নিতে পারবেন। বিভিন্ন রকমের ডিজাইন কোয়ালিটি দেখে নিতে পারবেন। এগুলো ছয় ফিট নয় ফিটের কার্পেট দেখাচ্ছি। এগুলো এগুলো সাধারণত চার হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
ছয় ফিট নয় ফিট। এছাড়া পাঁচ ফিট সাত ফিট, চার ফিট ছয় ফিট, নয় ফিট বারো ফিট, আট ফিট এগারো ফিট, বিভিন্ন রকমের ডিজাইনের হয়ে থাকে, বিভিন্ন রকমের সাইজের হয়ে থাকে। তো এই কার্পেটগুলো আপনারা ক্রয় করলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের না হয় আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, অন্যের ক্রয়ের জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন বিভিন্ন রকমের ডিজাইনের কার্পেটের কালেকশন দেওয়া আছে অন্যান্য ভিডিওতে, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।